স্যার, প্রস্রাবে জ্বালা পোড়া এটি থেকে বড় কোনো রোগ হবার সম্ভাবনা রয়েছে কিনা?
অবশ্যই প্রস্রাবের জ্বালাপোড়া সাধারণত হলে যেটি হয়, যদি আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা আমি বললাম, যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাহলে সাধারণত কী হতে পারে? সাধারণত দেখা যায় যে সেটি কিডনিকে পর্যন্ত এফেক্ট করতে পারে, যেটা আমরা পাইলোনেফ্রাইটিস আমরা বলে থাকি, তাই না?
হুম,
তো সেখান থেকে recurrent urinary tract infection হলে ইউরিনারি স্টোন ডিজিজ ফর্মেশন হতে পারে, যেটা পাথর হতে পারে।
নিশ্চয়ই।
তো সাধারণত এই ধরনের কমপ্লিকেশনগুলো হয় এবং সেখানে হিমাচুরিয়া পর্যন্ত হতে পারে, যেটা আমরা বলি যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রক্ত যাওয়ার সময় কিছু ক্লট হয়ে যায়, রক্তটা জমাট বেঁধে যায় এবং প্রস্রাব বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, হ্যাঁ, যেটা আমরা বলে থাকি যে রিটেনশন অফ ইউরিন।
হুম হুম
তো এই ধরনের কমপ্লিকেশনগুলো সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে হতে পারে এবং দেখা যাচ্ছে যে ইউরোসেপসিস ডেভেলপ করে, সেই ক্ষেত্রে পেশেন্ট ইউরোসেপসিস হয়ে গেলে পুরো বডিতে সেটি এক পর্যায়ে ছড়িয়ে পড়ে এবং পরবর্তী পেশেন্টের ডিআইসি ডেভেলপ করে শকে চলে যায় এবং যেটার জন্য পরবর্তীতে আইসিইউ ম্যানেজমেন্ট পর্যন্ত দরকার হতে পারে।
হুম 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 নিশ্চয়ই।
এই ধরনের কমপ্লিকেশনগুলো সাধারণত দেখা যায়।